গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো দেখো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আর স্কুল নেই, পরীক্ষা নেই, আজকে রবিবার। তো এই যে এখন বাজে 8টা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দেখো বাসি কাজ সব সারা হয়ে গেছে, তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রবিবারের ব্লগটা বন্ধুরা মঙ্গলবারে যাবে, কারণ মেয়ের পরীক্ষা চলছে, এডিটিং করতে পারছি না আর ভিডিও দিতে পারছি না। তো ওই যে জল গরম করে নিলাম, এখন খেয়ে নেব। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো। তো নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট করো, একটা লাইক দিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারবে ভিডিওর মধ্যে কি থাকে না থাকে। স্কিপ করে চলে গেলে তো কিছুই বোঝা যায় না। তো বন্ধুরা এই যে দেখো হাঁড়িতে জল চাপিয়ে দিলাম, এখন ভাত চাপিয়ে দেবো। তো এই যে চাল ধুয়ে দিয়ে দিলাম, এদিকে ভাত হোক আর আমি ওইদিকে চাটা করে নিই। তো কিছু বন্ধুদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, তোমরা কমেন্ট করো যে এত নম্বর বন্ধু হলাম, এত নম্বর লাইক দিলাম, এইগুলো স্প্যাম কমেন্ট করতে নেই বন্ধুরা। এতে তোমাদের চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। কিন্তু জেনে শুনে কারো ক্ষতি করব এটা তো ভালো না। তো এটা করো না, এতে তোমাদেরও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। তো দেখো চা খেয়ে চলে এলাম রান্নায়। তো ডাল ফোড়ন দেবো। তো ওই যে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম জিরে আর শুকনো লঙ্কা দেবো। আর মুগ ডাল করছি আজকে লাউ দিয়ে, তারপরে ডালটা দিয়ে দেবো আর তেজপাতা দিয়ে দিলাম।
দেখো আমার ডাল হয়ে গেছে, তো একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে ডালটা ফুটিয়ে নামিয়ে নিলাম। আর দেখো এই যে ম্যাগি করছি মেয়ের জন্য, টিফিনে খাবে। তো একটু কাঁচা লঙ্কা তেলের উপরে আর একটু হিং দিয়ে একটু হলুদ দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এই যে ম্যাগিটা দিয়ে দিলাম। তো এই যে দেখো রেডি হয়ে গেছে, মেয়েকে দিয়ে আসি। তো মেয়েকে টিফিনটা দিয়ে তারপরে দেখো এই যে পালং শাক ছিল, তো পালং শাকের ঝোল করব, শীষ পালং। তো এই পালং শাকটা কেটে নেই। তো ওই উনানে উচ্ছে ভাজাটা চাপালাম। আর দেখো এখানে যে দুধ নিয়েছি, দুধ 1 কিলো নিয়েছে আজকে তোমাদের দাদা ভাই। তো এই যে দুধটা জাল দিচ্ছি। আর দেখো এই যে এখানে পালং শাক চাপিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে, আর একটু ইয়ে দিয়েছি সিম। তো দেখো আবার জল চলে এসছে, তো জলটা না নিলে কালকে তো আবার পরীক্ষা আছে মেয়ের। তো এই যে জলটা নিয়ে নেব, আর ইয়েটা ড্রাম একটা ভরে রাখবো। আমি তো জল নিতে পারছি না, থাকছি না ঘরে, আস্তে আস্তে 3টে বেজে যাচ্ছে। তো খাবারের জলটা নিয়ে তারপরে পাইপটা লাগাবো। দেখো আজকে রান্না করলাম এই যে উচ্ছে ভাজা আর অল্প সজনে ফুল ছিল, সজনে ফুলের বড়া করেছি। আর এই যে ইয়ে দিয়ে লাউ দিয়ে ডাল করেছি, মুগ ডাল। আর দেখো সিম দিয়ে পালং শাকের ঝোল। তো ঠান্ডা লেগে গেছে, গলা কেমন যেন করছে। তো আজকে রবিবার, আজকে এই কোনো পরীক্ষা নেই, ছুটি। তো বন্ধুরা রান্না বান্না শেষ হলো, এখন বাজে 11টা। আর জল এলো, জল নিলাম, পাইপ লাগিয়ে দিয়েছি চেম্বারে। তো এখনও মাসি আসেনি। আর দেখো সর্দি লেগেছে, কাশি, গলা কেমন করছে, ভাল লাগছে না। গার্গিল করেছি, ভাপ নিয়েছি। তো মাসি এলে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি।
তো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকে তো রবিবার, আজকে পরীক্ষা নেই মেয়ের। বন্ধুরা দেখো, তোমাদের সঙ্গে কথা বললাম, তারপরে দেওয়ালে একটা গুঁতো লাগলো, আর এই যে শাখাটা বেড়ে গেল। এখন তো আর দোকানে যাওয়ার সময়ও নেই, আর এখন কেনার সময় নেই, মেয়ের তো পরীক্ষা চলছে, ভিতরে দেখতে হবে একটা আছে কিনা। দেখো বন্ধুরা কি সর্বনাশ হলো, শাখাটা তো বেড়ে গেল। তো এই যে একটা আলমারিতে খুঁজে পেলাম, এখন এটাই পরে নেব। তো দেখো বন্ধুরা, এই গাছগুলোকেও আমি ঠিক মতো জল দিতে পারি না, থাকছি না দুপুরে, গাছগুলো কেমন একদম শুকিয়ে যাচ্ছে। তো এই যে চলে এলাম একটু জল দিতে গাছে। তো দেখছি নয়নতারা ফুল ফুটেছে, তো ফুলগুলো নিয়ে নেই, পুজো দিতে পারবো।
কিংবা ফরাসি বিপ্লবের মতো বাংলার নীল বিদ্রোহ, বাংলার বিদ্রোহ মৌসুমীতে বুদ্ধিজীবী ছিল। শেষ বাংলার শেষে প্রথম পশ্চিমে যশোরের
তো চান টান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। আর তোমাদের দাদা ভাই অনেকগুলো ফুল এনেছে। তো পুজো দেওয়া হয়ে গেল। তারপরে যে চলে এলাম মাথায় চিরুনি দিতে। বউদের এই একটা কাজ, মাথায় চিরুনি দিয়ে ক্রিম মেখে সিঁদুর টিঁদুর পরে নেওয়া। তো এই যে আমি এখন সেটাই করছি, মাথায় চিরুনি দিয়ে সিঁদুর সিঁদুর পরে নিয়ে তারপরে অন্য কাজ। আর দেখো চুল উঠতে উঠতে মাথার তালুটা একদম ফাঁকা হয়ে গেছে, এত চুল উঠছে বন্ধুরা।
তো দেখলে বন্ধুরা, চান করে এসে পুজো দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। ওই দেখো প্রদীপ ধূপকাঠি জ্বলছে। তো এখন একটু রেস্ট নেব বন্ধুরা, খেয়েছি, খাওয়া হয়ে গেছে, ওষুধ খেলাম। তো এখন বাজে 1:45। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন 4:30 বাজে। তো একটু ছাদে এলাম, একটু শুয়েছিলাম। মাথা তো কেমন করছে ঠান্ডায় সর্দিতে, ভাল লাগছে না। মেয়ে বই পড়ছে। তো এই যে এখন একটু ছাদে এসেছি, জামা কাপড় নেব। মাসি কেচে ধুয়ে গেছে, মেলে দিয়ে গেছে, তো এখন নিয়ে নিই, তারপরে তো আবার প্রার্থনার টাইম হবে। তো চলো বন্ধুরা।
তো দেখো চলে এলাম সন্ধ্যার সময়, প্রার্থনা হয়ে গেছে। এখন ঘরে ঘরে ধূপ ধুনোটা দেখিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, এখন বাজে 6:05। তো টিফিন খাবে না মেয়ে, খাবে না মেয়ে একটু আগে একটু সেদ্ধ ভাত করে দিয়েছি, খেয়েছে, প্রার্থনার আগে খেয়েছে। আর তোমাদের দাদা ভাইকে দিলাম আবার ইয়ের পায়েস করেছি, কাউনের পায়েস, তো তাই খেলো। এখন আর টিফিন খাবে না, দেখি তিপালি দেবো, সবারই তো ঠান্ডা গরম লেগেছে। তো চলো দেখো, এই যে গরম জলে তিপালি দিয়ে দিলাম, এই যেটা। তো এখন তিনজনে খেয়ে নেবো, ঠান্ডা কাশি সবারই হয়েছে। বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি, ওই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর দেখো বাসন রয়েছে অনেকগুলো, তো বাসনগুলো ধুয়ে তরকারি চাপাবো। এখন 8:15 বাজে। তো চলো সঙ্গে থাকো, কি রান্না করি। তো দেখো বন্ধুরা কত বাসন হয়েছে, তো এই বাসনগুলো সব ধুয়ে নেব, তারপরে রান্না চাপাবো। দেখো গলার অবস্থা তো খারাপ, ইঁচড় প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি, ইঁচড় আলুর তরকারি করব। তো দেখো ইঁচড় ভাজাটা চাপিয়ে দিলাম। আমি আগে প্রেশারে সেদ্ধ করে নিই, তারপরে ভেজে রান্না করি। তো ইঁচড় ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম জিরে, তেজপাতা দেবো, আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো জলে গুলিয়ে তারপরে দেবো।
প্রভৃতি কখনোই
তো যখন শরীর আর ভালো লাগে না তখন ওই গুঁড়ো মশলা দিয়ে রান্না করি, তাছাড়া আমি বেটেই রান্না করি। যখন আর কি মনটা ভালো না, শরীরটা ভালো না, তখন তাড়াতাড়ি হবে। তো দেখো আলু দিয়ে দিলাম, টমেটোরও দিয়ে দিয়েছি, লবণ হলুদ লঙ্কা দিয়ে ভালো করে আলু কষিয়ে নিয়ে তারপরে ইঁচড়টা দিয়ে দিলাম, আবারও ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো। তো দেখো এই যে গরম মশলা দিয়ে দিলাম, আর একটু এই যে ঘি দিলাম, আর একটু এক চিমটি দেবো হিং। তো ভালো করে ফুটিয়ে নামিয়ে নেবো। আমার ইঁচড়ের তরকারি রেডি হয়ে গেল। তো দেখো খাওয়া দাওয়ার পরে চলে এলাম, বাসন কাসন ধুয়ে রান্নাঘর মুছে গ্যাস ওভেন সব মুছে নিয়েছি। রান্নাঘর একদম পরিষ্কার সকালের জন্য, আবার তো সকালবেলা রান্নাঘরে আসতে হবে।
হ্যালো বন্ধুরা, তো ব্লগটা শেষ করতে চলে এলাম। তো যে দেখো গলার কি অবস্থা, আজকে সারাদিনই শুধু গলার অবস্থা বলে গেলাম তোমাদেরকে। তো এখন বাজে 11টা, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে তারপরে এই যে ব্লগ শেষ করতে চলে এলাম। তো দেখলে রান্না করলাম ইঁচড়ের তরকারি আর সকালের ডাল ছিল। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.